আমি কালকে আরামবাগে যে মিথ্যাচারটা উনি করেছেন সেটা আপনাদেরকে বলতে চাই। পাঁচ লক্ষ চাকরি কোর্ট করে রেখেছে বিজেপি এবং অন্যান্য বিরোধী দল, তাই চাকরি দেওয়া যাচ্ছে না। পাবলিক সার্ভিস কমিশনে কেস আছে? নো। পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডে কেস আছে? নো। স্টেট স্টাফ রিক্রুটমেন্ট বোর্ডে কেস আছে? নো। এসএসসির কেস আছে? নো ইন্টারলোকেটরি অর্ডার। অনলি প্রাইমারিতে কিছু কেস আছে, তাও প্রাইমারি টেটে কোনো ইন্টারলোকেটরি অর্ডার নেই। আপনি শেষ এসএসসির নোটিফিকেশন কবে করেছেন? সতেরো সালে। সতেরোর প্রাইমারি টেটের রেজাল্ট বেরিয়েছেন, নিয়োগ দেননি। বাইশের টেটের রেজাল্ট বের করেছেন, নিয়োগ দেননি। তেইশে দেড়শো টাকা এক্সাম ফিকে পাঁচশো করে নিয়ে টাকা তুলেছেন, এখনো রেজাল্ট প্রকাশিত হয়নি। আজকে ফেব্রুয়ারি, মিড ফেব্রুয়ারি। আপনি লাস্ট পিএসসিতে কবে নোটিফিকেশন করেছেন? দু হাজার উনিশ সালে। আপনি পুলিশ রিক্রুটমেন্ট বোর্ড তুলে দিয়েছেন, আপনি চলে গেছেন civic, village police, green police, ওই আট ন দশ হাজার টাকার ওই সামান্য ন্যূনতম, তাতে সংসার চলে না সেই পদ্ধতিতে, যাতে ক্যাডারও নিয়োগ হয় আর পূর্ণ বেতনও না দিতে হয়। এটা হচ্ছে আপনার পলিসি। আপনার যা যা আছে আপনি স্টাফ রিক্রুটমেন্ট বোর্ড তুলে দিয়েছেন। আপনার গ্রুপ ডি পাস করে বসে থাকা পাঁচ হাজার ছেলেকে প্যানেল হওয়ার পরে চাকরি দেননি। আপনি এই বইটা আপনার অর্থমন্ত্রী দিয়েছে, এই বইতে আপনি পাঁচ লক্ষ চাকরি দেওয়ার জন্য প্রভিশন করেছেন। চাকরি তো ভাষণে হয় না, চাকরি তো আপনাকে দিতে হবে অ্যাপয়েন্টমেন্ট লেটারে, মাস ফুরলে বেতন। প্রভিশন আছে পাঁচ লক্ষ চাকরির, এক টাকা, not a single পাইস। বাজেটে প্রভিশন রাখতে হয়, আমি পাঁচ লক্ষ চাকরি দেব, তার জন্য বেতন বাবদ তিন হাজার কোটি টাকার প্রভিশনিং করলাম। কত বড় ধাপ্পাবাজি যুবক যুবতীদের কাছে দিচ্ছেন, দু কোটি যুবক যুবতীকে। আপনি বলেছেন পঞ্চাশ দিনের কাজ দেব, কর্মশ্রী না কর্মসাথী, টাকার প্রভিশন করেছেন, এক টাকা দিয়েছেন বাজেটে। পঞ্চাশ দিনের কাজ দিতে গেলে সাতাশ।